ইসরায়েল এটা বানায় পেগাসাস, এটার কিছু যন্ত্রপাতি বাংলাদেশে দেওয়ার জন্য এই বিমানটা এসেছিল। কিন্তু তারা ভাবতে পারে নাই ইন্টারন্যাশনাল এই আইআইটির ওয়েবসাইটে তো প্রত্যেকটা ফ্লাইটের, পৃথিবীর সব ফ্লাইটের রিপোর্ট যায়, এই ফ্লাইট যে বাংলাদেশের সাংবাদিকরা বা বাংলাদেশের দেশপ্রেমিক জনগণ কে বা কাহারা এটাকে লিক আউট করে দেবে, এটা তারা বুঝতে পারেনি। কারণ অফিসিয়ালি এটা ইসরায়েল বিমান না, বাট ইসরায়েল থেকে আসছে। কেন ইসরায়েল থেকে আসবে? আপনারা কি অন্য কোনো জায়গা থেকে ফ্লাইট পেলেন না? অন্য কোনো জায়গায় প্লেন নিতে পারতেন না? কারণ ইসরায়েল থেকে এই ইকুইপমেন্টটা আনার জন্যই ইসরায়েল থেকে বাংলাদেশে এসছে। এখানে এখন বাংলাদেশ সরকার এই দুইটা বিমানের ব্যাপারে অস্বীকার করছে যে ইসরায়েলের কোনো বিমান আসে নাই। টেকনিক্যালি তারা কথাটাকে বলছে, কারণ বিমানটা ইসরায়েলের না, আমেরিকার রেজিস্টার্ড বিমান, একটা আমেরিকান প্রাইভেট কোম্পানি। কিন্তু এই প্লেনটা কেন তেল আবিব থেকে, ওরা বলেছে খালি, বাংলাদেশে আসলো এত দূর থেকে এবং খালি অবস্থায় এসে এখান থেকে গার্মেন্টস সামগ্রী নিয়ে আরব আমিরাত গেল? এইটাই হলো আমার প্রশ্ন। আমি জানতে পেরেছি রিসেন্টলি বাংলাদেশের যেসব পেগাসাস ইকুইপমেন্ট ছিল, আড়ি পাতার যন্ত্র এবং মানুষকে শোনার যন্ত্র, এয়ারপোর্টে মানুষকে আইডেন্টিফাই করার যে অত্যাধুনিক যন্ত্র, এতই বেশি, এটা এতই মানে hard this this equipment, U S A, Canada, European Union এটাকে নিষিদ্ধ করেছে। আমাদের কানাডাতে কোনো এটা আনা যাবে না, কারণ এটা এয়ারপোর্টের টয়লেটে পর্যন্ত এটা এটা স্ক্যানার আছে। এয়ারপোর্টের, ঢাকা এয়ারপোর্টের টয়লেটের ভিতরে পর্যন্ত স্ক্যানার আছে। এটা ক্যামেরা না, স্ক্যানার, এটা বডিকে স্ক্যান করে। আপনি ঢোকার সাথে সাথে এনামুল হক মনির যদি এখানে তার আপনার লিস্টে থাকেন, আপনি ধরা পড়বেন। দশটা জায়গা থেকে সিগন্যাল আসবে, এই লোক এখানে, এই লোককে আমরা পাচ্ছি। It is a very very sophisticated. In Israel এটা বানায় পেগাসাস, এটার কিছু যন্ত্রপাতি বাংলাদেশে দেওয়ার জন্য এই বিমানটা এসেছিল। কিন্তু তারা ভাবতে পারে নাই ইন্টারন্যাশনাল এই আইআইটির ওয়েবসাইটে তো প্রত্যেকটা ফ্লাইটের, পৃথিবীর সব ফ্লাইটের রিপোর্ট যায়, এই ফ্লাইট যে বাংলাদেশের সাংবাদিকরা বা বাংলাদেশের দেশপ্রেমিক জনগণ কে বা কাহারা এটাকে লিক আউট করে দেবে, এটা তারা বুঝতে পারেনি। দুইটা বিমান সাত তারিখেরটা ধরতে পারেনি কেউ, এগারো তারিখেরটা সাত তারিখ যখন বের করেছে তখন সাত তারিখেরটা এসছে। এবং এয়ারপোর্টে নিরাপত্তা অনেক বাড়ানো হয়েছিল ওই দিন, এবং ঈদের বন্ধের রোজা শেষ ভাগে মানুষের বিজি কেনাকাটা নিয়ে, ঈদ নিয়ে, ছুটি নিয়ে, বাড়ি যাওয়া নিয়ে, সেই সময় তারা এই কাজটা করেছে। ঘৃণিত একটা কাজ করেছে। ইসরায়েলের সাথে আমাদের কোনো কূটনৈতিক সম্পর্ক নাই। শেখ হাসিনা মদিনা সনদের কথা বলে, ইসরায়েলের পক্ষে বিপক্ষে বলে ইসরায়েলকে বিপক্ষে আমরা ভোট দেই, ইসরায়েলকে আমরা মানি না, আমরা প্যালেস্টাইনদেরকে চাই, বাঁচাইতে চাই। সেই শেখ হাসিনা সরকার দেশের গণতন্ত্রকে হত্যা করতে, জনগণের অধিকার হত্যা করতে, বিরোধী দলমতকে দমন করতে ইসরায়েলের ইকুইপমেন্ট ব্যবহার করে এবং এখনো করছে, এবং নতুন ইকুইপমেন্ট ডেলিভারি এসেছে। এটি হলো কথা। এই প্লেনে করে কিছু ইকুইপমেন্ট এসছে, এগুলা কোনো এত বড় প্লেন লাগে না, কিন্তু দেখানোর জন্য যে এই প্লেনে করে আমরা অন্য জিনিস গার্মেন্টস এর মাল নিয়েছি। ছোট প্লেন আসলে বোঝা যেত যেটা ছোট ইকুইপমেন্ট। এইটা হলো মেইন কথা। এখনো পর্যন্ত কেউ এটা বলেনি। কেন মানুষ এটা জানে না, কেন বুঝতে পারে না যে শেখ হাসিনা সরকার এইসব ইকুইপমেন্ট ছাড়া টিকতে পারবে না।
তাদের দরকার এখন তাদের সব জায়গাতে প্রত্যেকটা মানুষকে তারা এখন অবিশ্বাস করে, সেই জন্য তারা এই ইসরায়েলি বিমানটাকে এবং সিভিল এভিয়েশন অথরিটি ক্যাব, যেটা বাংলাদেশ সিভিল অ্যাসোসিয়েশন বাংলাদেশ, সেটা অস্বীকার করেছে। কারণ অফিসিয়ালি এটা ইসরায়েল বিমান না, বাট ইসরায়েল থেকে আসছে। কেন ইসরায়েল থেকে আসবে? আপনারা কি অন্য কোনো জায়গা থেকে ফ্লাইট পেলেন না? অন্য কোনো জায়গাতে প্লেন নিতে পারতেন না? কারণ ইসরায়েল থেকে এই ইকুইপমেন্টটা আনার জন্যই ইসরায়েল থেকে বাংলাদেশে এসছে। এই সরকার, এই অবৈধ সরকার, শেখ হাসিনা সরকার, এই ইসলাম বিরোধী ভারতের ভারতের মোদির পাপেট, তারা ইসরায়েলের সাথে যুক্ত হয়ে বাংলাদেশের বিরোধী দল মতকে দমন করার জন্য অনেক পরিকল্পনা করছে এবং করবে। আপনারা সবাই সজাগ থাকেন, কেউ এটাতে কেউ ঘুমাবেন না, সজাগ থাকেন, তীব্র দৃষ্টি রাখেন। আমাদের ধর্ম, আমাদের সংস্কৃতি, আমাদের আমার আমার রোজা রাখার ক্ষমতা অধিকার, আমার ইফতার খাওয়ার অধিকার, আমার ইসলামিক কোরআন শরীফ পড়ার অধিকার তারা খর্ব করতে চায়। আপনারা এটাকে হালকাভাবে নেবেন না। এটার প্রতিবাদ স্বরূপ ভারতের পণ্য, ভারতের জিনিস বয়কট করুন। যদি মানুষের বাচ্চা হয়ে থাকেন, বাংলাদেশের সন্তান হয়ে থাকেন, ইসলামিক মূল্যবোধ থাকে, ইমান শক্ত থাকে, তাহলে ভারতের পণ্য হাতে নেবেন না। ফ্রি দিলেও নেবেন না, পয়সা দিয়েও কিনবেন না, প্লিজ। একমাত্র এই কারণে ভারতের টাকা পয়সা যদি আপনি হোল্ড করতে পারেন, তাহলে এই মোদি এই মোদি হাত গুটাতে বাধ্য হবে। এছাড়া তারা মানবে না। তারা আমাদেরকে পুরোপুরি কবজা করার জন্য তারা চেষ্টা করবে এবং করছে। সাথে ইসরায়েলের বিভিন্ন রকম ইকুইপমেন্ট ইসরায়েল যুক্ত আছে এখানে। ভারতের সাথে ইসরায়েলের খুব ভালো সম্পর্ক, আপনারা জানেন। মোদি নিজে বলেছে তারা ইসরায়েলের ভারতীয়রা ভাই ভাই, আমার কাছে ভিডিও আছে, তারা সবভাবে সহায়তা করবে। এবং আমি শুনতে পেরেছি ইসরায়েলে নাকি বহু ভারতীয় তারা পাঠিয়েছে যুদ্ধ করার জন্য প্যালেস্টাইনের সাথে। এটা সত্য মিথ্যা জানি না, হতেও পারে। তাই আমরা চাই এটাকে ছোটভাবে হালকাভাবে নেবেন না। এই ইসরায়েল, এই ভারত, এই আওয়ামিলীগ সবগুলো এখন একাকার হয়ে গেছে। Let's fight it please. এখন ঘুমানোর সময় নাই আর। ধন্যবাদ।